মধ্যপ্রাচ্যের দেশ ওমান। আর আজকে আপনাদেরকে জানাবো ওমানের টাকাকে কী নামে ডাকা হয় এবং তাদের বর্তমান টাকা রেট কত তার সম্পর্কে। আমাদের দেশে যেমন টাকার তালিকায় রয়েছে এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত, ঠিক তেমনই ওমানের টাকার তালিকায় রয়েছে এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত। ওমানের এক থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত টাকাকেই বলা হয় রিয়াল এবং ওমানের একশো টাকার যে নোটটি রয়েছে তাকে বলা হয় বাইশা। বর্তমানে ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত দশ টাকা বিরাশি পয়সা। ওমানের একশত বাইশা সমান বাংলাদেশি টাকায় একত্রিশ হাজার একাশি টাকা আটান্ন পয়সা। তাহলে দেখা গেল ওমানের বর্তমান টাকার ভ্যালু অনেক বেশি। ওমানের টাকার মান বিশ্বের মধ্যে তিন নম্বর স্থানেই রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম ওমান দেশের টাকাকে কী নামে ডাকা হয় এবং তাদের বর্তমান ভ্যালু কত তার সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।